আমাদের বিখ্যাত রাস্তা, মানে মাটির রাস্তা, বন্যা হয় তো রাস্তা নষ্ট হয়ে, বাজে রাস্তা আমাদের এখানে, কি আর বলবো। দেখুন। সো নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আমাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আজকে কিন্তু একদম ফ্যামিলি ব্লগ একটা আপনাদেরকে শেয়ার করছি। তো এখন আমরা বাড়ি থেকে বেরিয়েছি, তো সারাদিন কাজকর্ম সেরে বিকালবেলা একদম দেখতে পাচ্ছেন শীতের পোশাক পরে নিয়েছি। আর আমার মামলাটা নিয়েছো? মামলাটা নিয়েছো?
মামলা লিইনি, লিয়ে নেবো।
আচ্ছা, তোমাকে কি শীত পাবে না নাকি? তুমি খালি চুড়িদার পরে যাবে নাকি?
না না, ই করে সোয়েটার পরবো।
আচ্ছা, আর এটা আমাদের, আচ্ছা ঠিক আছে, ও খাইয়ে দাও।
বাবুনাকে যে খাবারটা খাওয়াচ্ছি বললে ওই জন্য সোয়েটারটা পরিনি এখনো।
আর এই যে আমাদের ছোট ইউটিউবার, আমাদের ছোট ইউটিউবার কি করছে?
এই যে থাক, গোটা দুয়ারে যে নোংরা করেছে দেখো না, গোটা দুয়ার ঘর নোংরা করেছে।
ছোট ইউটিউবার গোটা দুয়ারে ঘরে নোংরা করবে, কোত্থেকে কাগজ এনেছে, কাগজ এনে নোংরা করেছে। আর এটা হচ্ছে আমার বাড়ি, আমার আগের ভিডিওতে আপনাদেরকে দেখেছি, ভেতরটা নতুন বানিয়েছি, ঠিক আছে, এখনো রং টং কালারটার কিছু হয়নি।
বাবু বাবু
আর এদিকটার কন্ডিশন এরকম কেন? এদিকটা বলতে আমার দাদুর বাড়ি পুরনো, এটা জয়েন্ট ফ্যামিলি ছিল। তো এখানে দুই কাকা থাকতো, দুই কাকার দুটো অংশকে আমি কিনেছি। এরপর 2-3 বছর যাক অন্তত, তারপরে আমার লোন টোন আছে, শোধ হলে এরপর ঘরটা ভালো করে সুন্দর করে বানাবো, ঠিক আছে।
আরে নিয়ে না যাবি দোকান
আর এখন আমরা যাবো আজকে দোকানে, ঠিক আছে, তাড়াতাড়ি নাও। আর দুষ্টু ছেলের কাণ্ড দেখুন, একটা কাগজের রিল নিয়ে এসছে, রিল নিয়ে এসে বেটা গোটা খুলেছে, খুলে এখন গলায় পড়ে আপনাদেরকে দেখাচ্ছে। দেখুন বাবু, কি হচ্ছে এটা? কি দেখাচ্ছে বন্ধুদেরকে বলে দাও, কি দেখাচ্ছ? এই দেখুন কেমন খাচ্ছে, দুধ খাচ্ছে।
তাহলে লে অবেলা গেল, 5টা বাজতে গেল।
সো বন্ধুরা চলুন, এরপরে ওই যে আমাদের গেট, একদম ওই ছোট্ট গেট দিয়ে নেমে যাব, নেমে আমরা বাইকে করে দোকানকে যাবো, তাই তো? তাড়াতাড়ি চলো না।
এইটা আমাদের বহু বছর পুরনো ঘর, ঠিক আছে, এটা বহু বছরের পুরনো ঘর।
হ্যাঁ, এটা আমার দাদুর আমলের ঘর, দেখতেছেন চালের অবস্থা, ভেতরটা কিন্তু ভালো, ঠিক আছে। ভেতরটা অন্ধকার, আপনাদেরকে দিনের বেলা একদিন দেখাবো।
আমি বড় হয়ে এই ঘরটাকে ভেঙে একটা নতুন ঘর করব।
ভেতরটা নিচে চার উপরে চার, 8 কামরা বাড়ি আছে। হ্যাঁ
আমি এই ঘরটাকে ভেঙে একটা রং করা ঘর করে দেবো।
বাহ, ঠিক আছে, দেখছেন আমার ছেলের মানে ভালো মোটিভেশন আছে। আর এটা হচ্ছে আমাদের তুলসী মঞ্চ, ঠিক আছে। বাবু প্রণাম করো, নম করে দাও ঠাকুরকে, নম করে নাও, নম করো, নম করো,
আমার বাবা আমার দুটো পেলাম দিতে।
একদম দেখতে পাচ্ছেন যেন ভালো করে নম করে নিচ্ছে। তো এরপরে আমাদের এদিকটা পুরো পাঁচিলের মতো বলতে টিন দিয়ে ঘিরে দিয়েছি।
আমার চ্যানেলে
তো এরপর আমাদের এই গেট আছে। আর সিঁড়ির ধাপটা অ্যাকচুয়ালি মানে ধাপ ধাপ করিনি, কারণ আমার বাইকটা ওঠে এটা দিয়ে, সেই জন্য একদম খাঁজ কাটা খাঁজ কাটা বানিয়েছি। তো এরপর বাইকটা ওখানে আছে, আর ওই বাইকে চাপবো, চেপে তারপর দোকানের উদ্দেশ্যে যাবো। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। ঠিক আছে, ব্যাগটা রয়ে গিয়েছিলো তাই আনতে গিয়েছিলাম। আর অ্যাকচুয়ালি আমাদের এখানে বাড়িগুলো না দেখুন, এই যে ধাপ দেখতে পাচ্ছেন, এই ধাপের উপরে মানে ওই একটা বাড়ি, ঠিক আছে। আর মাটির বাড়ি বলতে মাটির বাড়ি নষ্ট হয়ে যাবে, ভেতরে সব এখন পাকা বাড়ি করে নিয়েছে। আমাদেরও আগে পুরনো পাকা বাড়ি ছিল। আর অ্যাকচুয়ালি এখানে হচ্ছে বন্যা এলাকা, আপনারা নিশ্চয়ই দেখেছেন আমার বন্যার ভিডিও। তো কত বন্যা হয়, এই ধাপে পুরো জল উঠে যায়, ঘরের ভিতরে জল চলে যায়। আর সামনের যে গ্রিলটা দিয়েছি বাঁশের, দেখতে পাচ্ছেন গাছ আছে প্রচুর, এই বাঁশটাতে আলকাতরা দিয়ে গ্রিল বানিয়েছি নিজের বাড়িতে। আসো আসো তাড়াতাড়ি আসো বাবু, তাড়াতাড়ি আসো।
বলছি চলো এই ফিস কি হচ্ছে মাঠে?
কোথায় ফিস্টি হচ্ছে?
ওই যে ওই মাঠটায়, ওই মাঠটায় ফিস্টি হচ্ছে।
কচিমানা গেছে কি?
বাবুকে বলেছি আমি,
ও ঠিক আছে, চলো আমরা চলে যাই।
কচিমানাকে বলেছি ফিস্টি করছে, নোংরায় পড়া করছে।
বলে আসো, বলে আসো। তো কচিমানা ওই পাড়ার ছেলেগুলো, পাড়ার বাচ্চাগুলো এই যে সংসার ব্যাগ দিয়ে দিয়েছে।
ব্যাগটা ধরো লাগবে।
তো এরপর দোকানে যাব, পাড়ার ছেলেগুলো ফিস্ট করছে, সেই জন্য পাড়ার ছেলেগুলো এখানে চলে গেছে, ঠিক আছে। তো চলুন আমি এরপর এই যে আমার বাইক, ব্যাগে বাচ্চার খাবার সব কিছু নিতে হয়েছে আমাদেরকে। কেন আর একটা ঠক ঠক করে আওয়াজ নিশ্চয়ই পাচ্ছেন, এখানে আমাদের এখানে তাঁত মেশিন আছে, মানে তাঁত শাড়ি হয় না, তাঁত শাড়ির যে তাঁত মেশিন, আগে এরকম হাতে করে বোনা হতো, এখন সব মেশিন হয়ে গেছে। তো সেই মেশিনের সাহায্যে, বাবু আসো, মেশিনের সাহায্যে কিন্তু এখন তাঁতের শাড়ি বোনা হয়। একদম দেখতে পাচ্ছেন ফুল ফ্যামিলি কিন্তু কমপ্লিট।
হুম।
কি রে বাবা, গাড়িটা বন্ধ হয়ে গেল কেন? হ্যাঁ, গাড়িটা বন্ধ হয়ে গেল কেন?
আমি কি জানি।
আর ছোট রাস্তা, আবার একটা যে সাইকেল এসে পড়েছি, ঠিক আছে, সাইকেলটা এই পাশ দিয়ে পুকুরে পাড় দিয়ে চলে যাও তুমি, চলে যাও, চলে যাও, চিন্তার কারণ নেই, চলে যাও। এই দেখুন পুকুরে পাড় দিয়েই চলে গেল। এইসব গ্রামের ছেলে দেখেছেন, সরু জায়গা দিয়েই চলে যাবে এরা। সো একদম ফুল ফ্যামিলি রেডি।
কচিমানাকে বলেছিল তাদের এখনো হচ্ছে 5টা বেজে গেছে, এখনো ফিস্টি মনে হয় কোনো ই হয়নি, সন্ধে হয়নি।
আচ্ছা ঠিক আছে বাবু, তাকাও ওইদিকে। তো ঠিক আছে বন্ধুরা, এরপর আমরা বাইক ছাড়ছি, তুমি ধরো ফোনটা ভালো করে ধরবে, যেমন পড়ে যায়নি। ব্লগ করতে যে আমার যেমন ফোন পড়ে যায় না, ঠিক আছে। অনেক কষ্টে একটা ফোন কিনেছি, অনেক পয়সা খরচ হয়েছে।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তো চলুন এবার স্টার্ট দিই।
চলো একটুখানি। এই যে
একদম তুমি বলতে থাকো, আমি গাড়ি চালাই।
বেরিয়ে পড়েছি, প্রায় 5টা বেজে গেছে।
আর এটা হচ্ছে আমাদের মেদিনীপুরের বর্ডার, মানে এই যে খালটা আছে, খালটার ওই পারটা হুগলি, খালের ওপারটা হুগলি, এপারটা মেদিনীপুর।
হ্যাঁ, এই যে খালটা,
এইবার আমরা ঢালাই রাস্তায় বেরিয়ে পড়লাম।
এদিকে এদিকে ছোট বন্যা হচ্ছিল,
হ্যাঁ, এটা এরকম চাগিয়ে রাখো।
এই তো।
দেখো এদিকটা বন্যা হচ্ছিল।
হ্যাঁ, বন্যা হয়েছিল।
এ বাঁশ গাছ।
এরপর আমরা মাঠ ঘাট পেরিয়ে দোকানের উদ্দেশ্যে রওনা দিলাম। আপনাদেরকে এবার ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কত সুন্দর সরষের বাগান আমাদের এখানে। মেদিনীপুর জেলা থেকে পেরিয়ে এই হুগলি জেলায় ঢুকলাম, ঠিক আছে। আর আমার দোকানটা অ্যাকচুয়ালি হুগলি জেলায়, আর বাড়িটা হচ্ছে মেদিনীপুর জেলায়। এইটুকুই ডিফারেন্স, জাস্ট 1 মিনিটের পথ, 1 মিনিট লাগলো আমাদের মেদিনীপুর জেলা টপকে এখন হুগলিতে চলে এলাম। কি গো,
হ্যাঁ, এই রাস্তাটা তো আগের থেকে তবু একটু ভালো। এই যে বাচ্চাগুলো সব খেলা করছে রাস্তার গায়ে। বৈকাল টাইম হয়ে গেছে, মানে এই যে আলু আলু লাগিয়ে দিয়েছে, আলু গাছগুলো বড় বড় হয়ে গেছে।
ব্যাক ক্যামেরা করো, ব্যাক ক্যামেরা করো। দেখছেন বিখ্যাত রাস্তা, ঠিক আছে, এই আমাদের গ্রামের বিখ্যাত রাস্তা, ঠিক আছে। একটু এরকম ব্যাকে এরম এরম সোজা করে ধরো, তাহলে রাস্তাটা
এটা কি রাস্তা কি
এই তো
বুঝতে পারবে।
ঘুরে বস্তা?
হ্যাঁ দাঁড়াও, হচ্ছে না তোমাদের, এরম ভাবে ধরতে হয় ফোনটা, দেখবে দেখো শুধু মুখটা দেখা যাচ্ছে তো, এইভাবে ধরতে হয়। এই দেখো, দেখতে পেয়েছো কত ভালো লাগছে ওটা?
এটা রাস্তা কি ঘুরে বস্তা?
এইভাবে ধরো, এইভাবে ধরো, এরম ধরো, এরম ধরো, কিছু হবে না, এইভাবে ধরে রাখো।
যা রাস্তা মতো ভয়, ফোনটা ধরতেই ভয় লাগে,
হাতটা বাড়াও,
অত দূরে ধরা যাবে?
হাত কুলাচ্ছেন, হাত বাড়াও, হাত বাড়াও, হাত বাড়াও, হাত বাড়াও, হাত বাড়াও, ঠিক আছে, এটা ধরো না, তোমার মুখটাই দেখাও।
হাতই কুলাইনি তো, পেছন দিকটাই তো
এই তো, এই তো, এই তো, এটাই বলতে চাইছি।
ঠিক আছে, আমার কাছকে সরে এসো, যত কাছকে এসো ততই তো ভালো।
এই তো কাছেই রয়েছি।
হ্যাঁ ঠিক আছে, এইবার গাড়িটা স্টার্ট দিই। বিখ্যাত রাস্তা, দাঁড়ান তারপরে গছকায় ফেলবো দেখবেন, ঠিক আছে। আর ওই দিকটাতে সরষে বাগান, আর এই দিকটাতে কিসের বাগান বলতো, আলুর বাগান। সো মাঠের মাঝখান দিয়ে এইবার গাড়িতে এই দেখুন নাচতে নাচতে যাচ্ছি।
হুম।
তো দূর দিয়ে ভীমতলা দিয়ে একটা রাস্তা আছে, সেটা ঢালাই রাস্তা, সেটাতে ভালো যাওয়া যায়। আর এইটা হচ্ছে আমাদের বিখ্যাত রাস্তা, মানে মাটির রাস্তা। বন্যা হয় তো রাস্তা নষ্ট হয়ে গেছে। তুমি কিছু বলো, আমি বকে যাচ্ছি।
তুমি বলছো বলে আমি কিছু বলিনি।
আচ্ছা বলো বলো বলো। বাগান, সর্ষে বাগান।
ঠিক আছে, এই তো আমাদের সর্ষে ফুলের মাঠ, হেবি সুন্দর, একদম খোলামেলা মাঠ, মানে দারুণ জমি আড্ডা এবং গল্প দুটোই করা যাবে শীতের সময়।
সাদা
ঠিক আছে। কি?
সাদা ফুল বাবা, দেখো না।
হ্যাঁ
এরপরে দেখো এই জমিগুলো আবার জল চলে এসেছে, ধান চাষ হবে আবার শীতে।
হ্যাঁ।
তো চলে এসেছি একদম মাঠের মাঝখানটায়, তাই তো?
হুম
তো এই মাঠটা পেরিয়ে, মানে এটা একটা মাঠ, প্রথম মাঠ।
হুম।
রাস্তাটা খুবই খারাপ, মাটির রাস্তা।
দুটো মাঠ পেরিয়ে যেতে হয় দোকান।
দুটো মাঠ পেরিয়ে যেতে হবে আমাদের দোকানে, তাই তো? আর ওই গো কাকা, কি লাগাচ্ছ গো?
হ্যাঁ।
আলু, পুঁই শাক, টমেটো।
আরে বাবা, টমেটো, পুঁই শাক, আলু, আবার খুব সুন্দর লাউ,
লাউ শাকটা খুব ভালো হয়েছে, দারুণ সুন্দর লাউ শাক হয়েছে।
লাউ শাকও ভালো হয়েছে, লাউ শাকও ভালো হয়েছে। বেশ বেশ বেশ, খুব সুন্দর। ঠিক আছে চলো এ নাও।
আর এটা কি কি চারা? এটা পুঁই গাছের চারা।
এগুলো লাউ শাক সব, এগুলো পুঁই গাছের চারা, এগুলো সব পুঁই গাছের চারা এই গোটাটা।
আর এগুলো
আচ্ছা ঠিক আছে, ধরো ধরো ধরো,
খুব সুন্দর হয়েছে জমিটা, দারুণ সুন্দর ফসল ফলেছে।
একদম ধরো। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রামে আমাদের চাষ হচ্ছে এবছর, কপি বেশি চাষ হয়নি, বন্যা হয়েছিল বলে।
হ্যাঁ, ওই জন্য ফুলকপির দামটা প্রচুরই বেশি।
আর আলু ধারে ধারে সরষে, ঠিক আছে।
হুম।
তো প্রথম মাঠটা পেরিয়ে এলাম, সেজন্য আবার ব্লগটা শুরু করছি। এখানেও রাস্তাটা পুরো একদম মানে বাজে রাস্তা আমাদের এখানে, কি আর বলবো। দেখুন খুব এত আপ ডাউন, আমার গাড়ি ওই জন্য বেশি দিন যায় না, গাড়ি হাইড্রোলিক খুব তাড়াতাড়ি খারাপ হয়, ঠিক আছে।
রাস্তার অবস্থা, ক্যামেরা নিচে নিচে যাচ্ছে।
আর এইখানটা একটু উঁচু জমি বলে এই দিকটাই টোটালটাই কিন্তু আলু চাষ হয়েছে বেশি। মোটর সাইকেলে 10 মিনিট বাস, একদম এবারে ঢালাইয়ে উঠে পড়লাম, ব্যাস।
এবার ঢালাইটা পড়েছি, এই যে ঢালাই, এই যে ঢালাই।
এবার আর চিন্তা নেই, আর নাচতে হবে না, এবারে স্ট্রেট চলে যাবো কি, আর নাচতে হবে না, এবারে সোজা ঢালাই ঢালাই যাচ্ছি। এরপরে এই গ্রামটা শেষ হবে, তারপরে আমার দোকানের পটিটা পড়বে। আর এখন দেখছেন আমরা চলে এসেছি বামনখানা শিবতলায়। বামনখানা শিবতলায় ওইদিকটা শিব মন্দির, এদিকটা।
হুম। এদিকে একটা মন্দির, ওদিকে একটা মন্দির, দুটো মন্দির।
এরপরে আবার একটা খাল পেরাবো, দেখাও।
হ্যাঁ, এটা হচ্ছে হুগলির খাল,
হ্যাঁ, হুগলির একটা ছোট খাল, বাস।
পানা বানা ভর্তি হয়েছে।
তার মানে দুটো খাল পেরালাম আমরা, বলো।
হ্যাঁ বন্ধু দেখতে পাচ্ছেন একদম চলে এসেছি দোকানের রাস্তাটা, ঠিক আছে, মানে যেটা মেন রাস্তা হাই রোড, গ্রামটা পেরিয়ে চলে এসেছি একদম হাই রোডের কাছে।
চলো দুটো গ্রাম পেরিয়ে পিচ রাস্তায় চলে এসেছি।
আর এখানে দেখতে পাচ্ছেন, হ্যাঁ এখানে প্রচুর, আরে আরামবাগের গাড়ি যাচ্ছে, আরে আরামবাগ দিকে গোটা ট্রেন, সব মানে সব সময় তো কন্টিনিউ তো গাড়ি যাচ্ছে, তুমি বলো।
এটা হাই রোড, এটা হাই রোড নয়, এটা নর্মালি পিচ রাস্তা
এটা বাস যায় সব, মানে A to Z গাড়ি যায়।
একদম।
ঠিক আছে? তো এখানে মানে এই রাস্তাটায় মানে উঠলে মানে দাঁড়ালে যে কোনো গাড়ি কলকাতা যেতে চাইলেও তুমি এখানে বাসে ধরবে, একবারে সোজা আরামবাগে নিয়ে যেয়ে সেখানে নামিয়ে দিবে, বা কলকাতায় নিয়ে যাবে, সব রাস্তাটাই যায়।
রং ভেঙে হ্যাঁ।
এটা আরামবাগ যাওয়ার রাস্তা মেন।
হ্যাঁ, এটা মেন, একদম 15 মিনিট বা 20 মিনিটের মধ্যে আরামবাগ চলে যাবে, সামনে কাছে, অনেকটাই কাছে।
আমাদের বাড়ি থেকে হ্যাঁ 15-20 মিনিট লাগে আসতে।
এখান থেকে আমার দোকান করার দিকে, নিরানবাড়ির দোকান থেকে আরামবাগ একদম কাছে। একদম দোকানের কাছে চলে এসেছি।
এবারে দেখাবো দোকানটা, কি বলো? এই
দোকানের ভিতরে অনেক কিছু কাজ আছে আজকে, ওই জন্য আমিও এসেছি, বাবুসোনাও এসছে।
চলে এলাম, চলে এলাম, চলো নামো এবারে।
দোকানে চপ ছাঁকতে আরম্ভ করে দিয়েছে,
হ্যাঁ, আমার দোকানে উল্টো দিকে একটা চপ দোকান আছে, ঠিক আছে, ওইটা চপ দোকান।
ওই যে চপ দোকান,
আর আমাদের দোকানটা দেখিয়ে দাও।
এই যে আমার দোকান। দোকানটা অলরেডি এবারে গাড়ি থেকে নেমে দোকানটা খুলতে শুরু করে দিয়েছে।
ওই যে মল্লিক কাছে নিয়ে যাও।
বাবু চাগাও, বাবু চাগাও, বাবু চাগাও।
বাবু চাগাও,
বাবা ছেলে মিলে দুজনে মিলে দোকান খুলছে।
টুপি টুপি ভাগ গেয়া।
হ্যাঁ, শুধু বদমাইশিগিরি করবে।
আসো আসো দোকানে,
বাবু রাস্তায় নয়, বাবু রাস্তায় নয়, এদিকে এসো।
দোকানে আসো, দোকানে আসো।
হ্যাঁ, এই যে দোকানের ভেতরটা, দোকানটাকে পরিষ্কার করা হবে। দোকানটা পুরো এদিক ওদিক করে মাল পুরো চারধারে ছোড়াছড়ি হয়ে রয়েছে। আজকে গোছ করবো বলে আজকে এসেছি সবাই মিলে।
কোন জায়গা থেকে বলছো? বর্ধমানে আমি ভাড়া দিতে পারবো অত দূরে?
মালগুলো ভাড়ায় গিয়েছিল, আনা হয়নি, ওই জন্যে দোকানটা অনেকটাই খালি হয়ে রয়েছে।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন বন্ধুরা,
আমার বাড়ি অনেক দূর গো, পশ্চিম মেদিনীপুর জেলা ঘাটালে। এত দূরে ভাড়া দিতে পারবো? বর্ধমান থেকে ভাড়া এসছে।
অত দূরে কি যেতে পারবে?
না গো ভাই, আমার অনেক দূরে বাড়ি, পশ্চিম মেদিনীপুর ঘাটালে বাড়ি, কি করে ভাড়া যাবো অত দূর বল?
জানে
আমি দূরে যেতে পারি না, আমি সামনাসামনি ভাড়া দিই। ও না গো ভাই, আমার পান্ডুয়াতে না। ঠিক আছে চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ভাড়া এসে ফোন করছে আমার কোথায়, বর্ধমান থেকে ভাড়া এসেছে। আমি ইউটিউবে এত কাজ করি চাপ, আর আমি লোকালে ছাড়া দূরে ভাড়া যাই না, অত দূরে ভাড়া গেলে হবে না। অপারেটর চাই, মানে ফ্রি লোক চাই, গেলে ওখানে দুদিন থাকতে হবে, দূরে ভাড়া যায় না।
সামনাসামনি ভাড়াই, সামনে।
যেগুলো কাছাকাছি থেকে মেনটেন করা যায় সেরকম ভাড়াই দিই। তো চলো ব্লগটা এখানে শেষ করো। আজকে ব্লগে আমরা দেখালাম বাড়ি থেকে দোকানকে পর্যন্ত কিভাবে আসি, কি বলো, ফুল ফ্যামিলি।
হুম
আর আমাদের মেয়ে ফিস্টি করছে আজকে পাড়ার বাচ্চাদের সাথে।
হুম, ওই জন্য আসেনি।
আর এখানে ছোট্ট ব্লগটা শেষ করছি, দেখা হবে আমাদের সাথে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।